গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আমি সকাল ভোর 5টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে বাসি কাজ সেরে আমি স্নান টান করে নিয়েছি। এখন 6:30 বাজে। আজকে আমি বেরিয়ে পড়েছি, বেরোবো আজকে আমার মেয়েকে আনতে যাব উড়িষ্যা কটকে। আমার মেয়ে ওখানে একাডেমিতে থাকে, football academy, Nita football academy. তার জন্য আমরা বেরিয়ে পড়েছি। বাসে আমি বসেছি, বাসে ঠিকমতো বসার জায়গা পাইনি বলে সকালবেলা আমি 6:30 ঘর থেকে বেরিয়েছি, তাই আমি বাসের ছবি তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি। তার জন্য আমি চলে এসেছি, হাওড়া পৌঁছে গেছি। হাওড়া পৌঁছে গেছি। আমাদের ট্রেন দিয়েছে ফলক, আমাদের ট্রেনের নাম হলো ফলকনুমা এক্সপ্রেস। আমি ফলকনুমা এক্সপ্রেসটা আমাদের ছেড়ে দিয়েছে 21 নম্বর প্ল্যাটফর্মে। আপনাদের আমি ভিডিওতে দেখালাম। হাওড়া মেট্রো স্টেশন, দেখুন হাওড়া মেট্রো স্টেশনে চালু হয়ে গেছে। আমরা ট্রেনে উঠে গেছি, আমরা আমাদের সিটও পেয়ে গেছি, কনফার্মেশন সিট। আমার ছেলে সকাল থেকে উঠে টোজো কিছু খায়নি, তাই আমরা পিৎজা কিনেছিলাম স্টেশন থেকে। সেই পিৎজাটা টোজো এখন বসে বসে খাচ্ছে। টোজো ট্রেনে ওঠার সাথে সাথেই বলছে, মা কখন ট্রেন থেকে নামবো, আমরা চলে এসেছি। আমরা সবে এই সদ্য আমরা হাওড়া স্টেশন ছাড়লাম। এই যে দেখতেই পাচ্ছেন আমরা হাওড়া স্টেশন ছেড়েছি। গাড়িটা স্পিড নিয়েছে, টোজো বসে আছে, আমরাও বসে আছি। হ্যাঁ, যেটা আমি বলছিলাম যে আমি উড়িষ্যা কটক যাচ্ছি, ওখানে আমার মেয়ে থাকে। ও ফুটবল একাডেমি, নিতা ফুটবল একাডেমি, ওখানে চান্স পেয়েছে। আজ ও সামনেই এক্সাম, তাই ওকে বাড়িতে আনতে যাচ্ছি, ওকে আনতে যাচ্ছি বাড়িতে নিয়ে আসার জন্য। 5 তারিখ থেকে ওর এক্সাম শুরু। আর ট্রেনে বসে আছি। দেখুন এই যে কোলাঘাটের নদীটি, এখন বর্ষাকালে নদী কেমন উত্তাল হয়েছে দেখছেন, কত সুন্দর লাগছে দেখতে নদীটি। এবার আমরা বসে আছি ট্রেনের মধ্যে, আবার বৃষ্টি নেমেছে। তোজো তো দুষ্টুমি তার চালিয়ে যাচ্ছে, সে তো বদমাইশি করেই যাচ্ছে, কোনো কথাই শুনছে না। আমরা বসে আছি। আর ট্রেনে সেরকম একটা ভিড় ছিল না আমাদের কামরাটাতে। আমরা বসে আছি। বেশ আজকে পরিবেশটা মনোরমই ছিল, ভালোও লাগছিল। আর এদের তো দেখছেন বিভিন্ন রকম লোক ট্রেনে উঠেছে, সবাই যাতায়াত করছে, তার মধ্যে এনারাও আছে।
কেটে দিচ্ছ না?
তারপর এই দেখুন কত সুন্দর, কত সুন্দর ভিউ দেখছেন, জানলা দিয়ে কত সুন্দর ভিউটা দেখা যাচ্ছে। বৃষ্টি পড়ছে এই সময়টা, মেঘটা কালো করে আসছে। আমরা ভদ্রক পৌঁছালাম, ট্রেনটি ভদ্রক পৌঁছেছে, ওইখানে স্টেশনটি নেয় ভদ্রক স্টেশনটি। এবার স্টেশন ছাড়ছে, আর দুটো স্টেশন পর আমরা পৌঁছে যাব কটক। আজকে আমার সাথে কেউ আসেনি, আমি একাই এসেছি ছেলেকে নিয়ে। খুব প্রথম, এই প্রথম একা একা বেরিয়েছি বাড়ি থেকে, একটু ভয়ও লাগছে। তোজো ঘুমিয়ে পড়েছে দুষ্টুমি করতে করতে, বেশ মজা পেয়েছে, ঘুমোচ্ছে মজা করে। আমি বসে আছি, দেখছেন আমরা কটক, ফাইনালি আমরা কটক পৌঁছে গেলাম, কটক চলে এসেছি। এবার আমরা প্ল্যাটফর্ম থেকে বেরোবো। এই যে আমরা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেছি। দেখুন এটা প্ল্যাটফর্ম, এটা হলো কটক স্টেশনের সেকেন্ড গেট, পিছন গেটটা, সেকেন্ড নয় পিছন গেট। আমরা পিছন দিক দিয়েই বেরোই। এই দেখুন খুব সুন্দর করেছে, এখন কাজ চলছে, এখন ইলেকট্রিসিটি এগুলো চালু হয়নি, চালু হবে। আমরা এবার বেরিয়ে পড়ছি। বেরিয়ে পড়ে আমরা ওখান থেকে একটু আমাদের হেঁটে স্টেশন থেকে বেরিয়ে একটু বাস স্ট্যান্ড অব্দি আমাদের হাঁটতে হবে। হেঁটে আমরা বাস স্টপে যাব, ওখান থেকে আমরা বাস ধরবো, ধরে আমরা একাডেমিতে গিয়ে পৌঁছাবো। এই দেখছেন আমরা হেঁটে বেরোচ্ছি, আমরা ফাইনালি একাডেমিতে পৌঁছে গেছি। আমার মেয়ের কাছে চলে এসেছি। এই দেখুন এটা হনুমান বসে আছে ছাদে, তোজো খুব দেখে মজা পেয়েছে হনুমানটি। আমরা যাচ্ছি, এই সামনে দেখতে পাচ্ছেন এটা হলো স্যারেদের রুম আর কি, কোচেদের রুম। সামনে দেখতে পাচ্ছেন এই যে এটা মিনি মাঠ ওদের, এটা রিসেন্ট করা হয়েছে মাঠটা মেয়েদের জন্য। এই মাঠে সবাই প্র্যাকটিস করছে মেয়েরা, আন্ডার 14-এর মেয়েরা সব প্র্যাকটিস করছে। সামনের দিক থেকে আমার মেয়ে আসছে, মেয়েকে দেখে এক্সাইটেড হয়ে গেছি আমি, তার জন্য আমার হাতটা কাঁপছে ক্যামেরাটা। এই যে মেয়ে এসে রোগা হয়ে গেছে অনেক আমার মেয়ে আগের থেকে। এই দেখুন ম্যাডাম, এখানে সুস্মিতা ম্যাম ওদের প্র্যাকটিস করাচ্ছেন। এটা ওদের এখন বিকালবেলাটা প্র্যাকটিস টাইম। আমি নেমেছি, আমি একাডেমিতে 4:45 নাগাদ পৌঁছে গেছি। এসে দেখছি সব প্র্যাকটিস হচ্ছে মিনি মাঠে, এখানে জুনিয়ররা প্র্যাকটিস করছে। এটা দেখছেন, এটা হলো বড় মাঠটা ওদের, সব যেটা ওদের ছিল ফার্স্টে, এই বড় মাঠটা। এই মাঠটাতে সিনিয়ররা প্র্যাকটিস করছে। আমি ভেতরে যাইনি, বাইরে থেকেই ছবিটা তুললাম। এবার মেয়ে বলছে মা চলো এবার রুমে। মেয়েদের এবার হস্টেলের ভেতরে আমি গিয়ে ঢুকবো, গার্লস হোস্টেল। এখানে সব মেয়েরাই থাকে। পিছনে যে বিল্ডিংটা দেখছেন, ওই বিল্ডিংটায় পিছনে, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা হলো ITI engineering college. এখানে সব ছেলেমেয়েরা উভয়ই পড়াশোনা করতে পারে, ইঞ্জিনিয়ারিং পড়তে পারে। এই যে মেয়েদের ঢুকে গেছি হোস্টেলের ভেতরে, এখানে জিম আছে দেখুন, এখানে সব মেয়েরা জিম করে। এখানে আমরা দাঁড়িয়ে একটু ফটো তুলে নিলাম। এবার আমরা বেরিয়ে গেছি, এবার ওদের রুমের দিকে ঢুকছি। দেখুন এই এখানে সব রুমগুলো, অনেক রুম আছে এখানে। মেয়েদের সব ফুটবল, মেয়েদের এখানে ফুটবল রাখা আছে দেখুন। আর তোজো আর আমার মেয়ে ঘরে ঢুকেই একেবারে ক্যারাম নিয়ে বসে পড়েছে, ওরা এখন ক্যারাম বোর্ড খেলছে। আমার এই, আর দেখুন এই জানলাটা দিয়ে পুরো মাঠটি দেখা যায়, পুরো মাঠটা দেখা যায় না, মাঠটা দেখা যায়। দেখুন দেখতেই পাচ্ছেন মেয়েরা প্র্যাকটিস করছে, কিন্তু বৃষ্টিও হচ্ছিলো তার মাঝখানে। এখানে সব মেয়েরা, কিছু কিছু মেয়ে আছে যারা ব্রাজিলের নেইমারের সাপোর্টার। এটা ওদের রুম, এখানে ঠাকুরকে ওরা রেখেছে, ভগবানের ছবি, দেয়ালেও কিছু আছে ওদের ডিজাইন করা। যদি আমার